প্রথমে যিনি হয়েছেন, প্রথম হচ্ছে লক্ষ্মীকান্ত ঘোষের পরিবার, যার অ্যাড্রেস হচ্ছে কুলবেড়া। তারপরে হচ্ছে উত্তম সামন্তের পরিবার, বা ওনার হচ্ছে গৌরাঙ্গপুর। তারপরে সাঁতরা পরিবার, এটা কল্যাণপুর। এছাড়া এখানে মৃত্যুঞ্জয় মাইতি ওনার পরিবারের একজনকে উৎসাহিত পুরস্কার, সান্ত্বনা পুরস্কার হিসাবে বিবেচনা করেছি। তো
স্যার আসুন, পুরস্কারটা তুলে নিন।
আচ্ছা, আমরা পরপর এই পারিবারিক বিভাগে সকলকে উপস্থিত থাকার জন্য পরপর আমাদের এগুলো তুলে দেওয়া হবে। আপনারা পরপর আসুন। প্রথমে
লক্ষ্মীকান্ত বাবু,
নামটা বলুন। লক্ষ্মীকান্ত। নামটা ডিক্লেয়ার করুন প্রথম।
লক্ষ্মীকান্ত ঘোষ বলে দিন।
আসুন, আসুন।
ওনাদের পরিবারে যদি আর কেউ আসেন সকলে চলে আসুন একসঙ্গে দাঁড়িয়ে।
ও আচ্ছা
হ্যাঁ, সকলে আমরা একটা ফটো, স্টিল ফটো নেবো, ভিডিও নেবো, একটা স্টিল ফটো।
ফটো তুলবেন, ফটো তুলবেন, একটা ভিডিও আছে।
না।
বাবার কাছে ওইদিকে, বাবাকে এদিকে এদিকে, বাবা থাকতে আমরা
হুম
আচ্ছা, উত্তম সামন্ত বাবু, গৌরাঙ্গপুর আসছেন?
হুম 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 ফ্যামিলি ফ্যামিলি।
ওনার পরিবারে আর কেউ থাকলে
হুম।
আসুন।
এইদিকে এইদিকে,
হ্যাঁ,
সোজা হয়ে দাঁড়া।
ভালো করে ভালো করে
সামনে এগিয়ে যান। হ্যাঁ, বাবা, আগামী যে ওরাই তো কর্ণধার।
ওরাই তুলবে, ধরে চালিয়ে যাবে। বাবা আছে ওদিকে, নমস্কার করে না, ওইখানে সামনে করে।
আচ্ছা, এর পরবর্তী আসছে হাজরা পরিবার, কল্যাণপুর।
হ্যাঁ,
হাজরা পরিবার।
আপনি আসুন, আপনি আসুন।
হুম।
মাস মাস আপনার ফুল ডেডিকেশন সব পরিবারে আছে, পুরো পরিবারে আছে।
না।
আমরা স্টিল ফটো পরিবার নেব।
মাস।
কল্যাণপুরের কোন জায়গায়?
আচ্ছা, পারিবারিক পূজা সবাই গিয়ে দাঁড়ালে সব থেকে বেটার হয়। হ্যাঁ, ফটো তুলে দিচ্ছি।
আপনি একটু না না,
না না,
সবাই আছে। যাও যাও, ওই পরিবারের সবাই সবাই মিলে গেলে একটু সুবিধা হয়।
করেছেন উঠিয়ে দাঁড়ান। আর চলে আসুন, আর বাকি যারা আছে।
চলে সুজিতা, চলে আসবি, চলে। আরে আয় না, আসুন,
কি বলা
চলে। আরে আয়।
আর কি বাকিতে গেল নাকি?
ঠিক আছে,
আমরা এতজন যাবো, লোকে কি বলবে?
না না না, এ তো পরিবারের পুজো, তো এটাই মাহাত্ম। এতজন কত কাজ করেছেন বলুন তো এক মাস ধরে।
অত সময় পাওয়া যায় না।
না ঠিক আছে, সকলে দীর্ঘায়ু হোক, এটা যেন দেখি।
ঠিক আছে,
না ঠিক আছে, আবার পরের বছর তো আছে।
বাড়ি
না না, খুব ভালো লেগেছে আমাদের অনেক শিল্পী।
যা করেছে সেটাই
এই বাবাকে নমস্কার করবেন, ওইদিকে বাবা। আচ্ছা বলছি, কাউকে যেতে না বলবেন, আমাদের মিষ্টান্ন ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, মৃত্যুঞ্জয় মাইতি, গণপতিনগর না?
হ্যাঁ আছেন কি না? নাহলে এবার
মৃত্যুঞ্জয় বাবু আছেন? আচ্ছা, এটা হলো পারিবারিক, তাই তো?
কয়েকটা
আচ্ছা, সার্বজনীন দুর্গোৎসবে যাদের পুরস্কৃত করা হয়েছে,
না বাবা,
যাচ্ছি,
একটু দাঁড়াবেন সকলে।
কেউ যাবেন না, একটু ছোট্ট মিষ্টি মুখের ব্যবস্থা আছে, তারপরে যাবেন।
হ্যাঁ
New bright star, Nimtala. আচ্ছা, এরপর ত্রিপুরবেড়িয়া যুবগোষ্ঠী আসুন।
সকালে আগে এসেছি।
হ্যাঁ, ওরা আগেই আসে।
ওঠো। হ্যাঁ,
আসুন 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 স্যার। না না না, বুঝতে হবে, আসুন না,
ওঠা না, ওঠা না। আরে
এবং
ঠিক আছে ঠিক আছে, আসুন।
পিছনটাও দিবেন নি, কেন পিছনটাও দিবেন?
ভালো কাজ করেন সারা বছর।
ঠিক আছে। আচ্ছা, এরপর সেবা সংঘ, গণপতিনগর,
আমাদের একদম ঘরের ক্লাব, মানে গ্রামের ক্লাব,
গ্রামের ক্লাব, খুবই ভালো।
এটা আমাদের খুব আনন্দ উৎসব। অনেক ভালো কাজ করেছে, ভবিষ্যতে করবে এরা।
আচ্ছা, এরপর একান্তে চক্কামিনা আছেন?
এখন তো কেউ আছেন?
চক্কামিনার কেউ নেই।
আচ্ছা, পুলিশ লাইন গণপতি নগর নেই। গৌরাঙ্গপুর যুবগোষ্ঠী বেরিয়ে। তারপরে যে যোগীখোপ মহিলা কমিটি,
না,
এই যে মহিলারা যে সব দিক থেকে এগিয়ে দেখুন।
হ্যাঁ আসছে।
বাহ বাহ বাহ। শুনুন, সর্বশক্তির আধার নারী শক্তি হচ্ছে, নারী শক্তি সমস্ত শক্তির আধার।
কত কত বছর না 3 বছর, 2 বছর।
এরা ইচ্ছা করলে সব কিছু করতে পারে।
আচ্ছা, এই প্রসঙ্গে আমি পরে একটু বলবো, ওটা হয়ে যাও। সবাই আসুন, ভালো করে ছবি
এদিকে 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 এদিকে।
সব মুখটা এদিকে দেখে।
ওদিকে বাবা বাবা ওইদিকে আছে।